আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সিনতিহা টিভি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পবিত্র কোরআনুল কারিম থেকে মেয়ে শিশুর ইসলামিক সুন্দর সুন্দর নাম। আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনাদের পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আশরাফি অর্থ সম্মানিত। জান্নাত অর্থ বাগান। জান্নাতি অর্থ বাগান। নাফিসা অর্থ মূল্যবান। সাদাফ অর্থ ঝিনুক। নওসিন আঞ্জুম অর্থ সুন্দর তারা। আফরা ইয়াসমিন অর্থ সাদা জেসমিন ফুল। আঞ্জুমান অর্থ নক্ষত্র। তাবাসসুম অর্থ মুচকি হাসি। আফিয়া অর্থ পুণ্যবতী। আদিবা অর্থ লেখিকা। মাহমুদা অর্থ প্রশংসিতা। রাফিয়া অর্থ অনুনত। আলিয়া অর্থ আনন্দ। নুসরাত অর্থ সাহায্য। নিশা অর্থ আনন্দ। ইনায়া অর্থ সাহায্য, সুরক্ষা। হাবিবা অর্থ প্রিয়, আদরের। ফারিহা অর্থ সুখী। ইফফাত অর্থ পবিত্র নারী। তাখমিনা অর্থ অনুমান। আবিদা অর্থ ধার্মিক। তাবিয়া অর্থ অনুগত। আতিয়া মাহমুদা অর্থ প্রশংসিত দানশীল। তাসনিয়া অর্থ প্রশংসিত। তাজকিয়া অর্থ পবিত্রতা। বিলকিস অর্থ রানী। আসমা আতিবা অর্থ অনুশীলনীয় সুন্দর। আসমা তাবাসসুম অর্থ অতুলনীয় মুচকি হাসি।